তিন কোটি বিশ লাখ টাকা বোনাসের একটা অংশ বন্যার্তদের দেওয়ার ঘোষণা দিয়েছেন জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বোনাস প্রদান অনুষ্ঠানে পাকিস্তান সিরিজের স্কোয়াডে থাকা সব ক্রিকেটারের সই করা একটি ব্যাট ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে উপহার দেন টাইগার দলপতি। পারভেজ খোকনের আরেকটি রিপোর্ট।
দুই টেস্ট ম্যাচ সিরিজে বাংলাদেশের সামনে দাঁড়াতেই পারেনি পাকিস্তান। প্রথম টেস্টে বাংলাদেশ জিতেছে দশ উইকেটে, দ্বিতীয় ও শেষ টেস্টে জয় ছয় উইকেটে। রাওয়ালপিন্ডিতে ঐতিহাসিক সিরিজ জিতে বিসিবির কাছ থেকে মোটা অঙ্কের বোনাস পেল ক্রিকেটাররা। সব মিলিয়ে টাকার অঙ্ক তিন কোটি বিশ লাখ।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বাংলাদেশ দলের ক্রিকেটারদের হাতে বিসিবির পক্ষে এই বোনাস তুলে দেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই সময় পাকিস্তান সিরিজের স্কোয়াডে থাকা সব ক্রিকেটারদের স্বাক্ষরিত একটি ব্যাট উপহার দেয়া হয় আসিফ মাহমুদকে। টেস্ট দলের প্রত্যেককে বিশ লাখ করে বোনাস দেয়া হয়েছে। এই বোনাসের টাকার একটি অংশ বন্যার্তদের সহায়তায় দেয়ার ঘোষণা দেন নাজমুল হোসেন শান্ত।
আমাদের যে বোনাসটা আজকে আমরা পেলাম, on behalf of my team আমরা সবাই এগ্রি করেছে যে এখান থেকে একটা পোর্শন আমরা তাদেরকে হেল্প করার জন্য যতটুকু সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করব।
ভারত সফরের আগে এরকম পুরস্কার বাড়তি প্রেরণা হিসেবে কাজ করবে বলে জানান শান্ত। পারভেজ খোকন, ekushey television.